আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে আমাদের এই পেজটির সাথে থাকার জন্য। তো আমরা আজকে ঘুরতে আসছিলাম দপদপিয়া ব্রিজ, বরিশাল, কীর্তনখোলা নদীর তীরে অবস্থিত। তো এখানে ব্রিজটির অবকাঠামো খুবই সুন্দর এবং নান্দনিক। এই সময়টা হলো বিকেলবেলা। তো বিকেলবেলার পরিবেশটা আসলে এতটা সুন্দর যা আপনি নিচ থেকে না দেখলে বুঝতে পারবেন না যে এখানে পরিবেশটা যে এতটাই সুন্দর এবং নান্দনিক আর খুবই নিরিবিলি। এটা হলো দপদপিয়া ব্রিজ। তো আমরা যাচ্ছিলাম আজকে বুড়ির বাজার। তো যাওয়ার পথে একটু আপনাদের জন্য তুলে নিলাম। এটি হলো একাডেমিক ভবন, মেরিন একাডেমিক ভবন, এই ডান পাশে দেখতেছেন। তো এখানে বাংলাদেশের মেরিন একাডেমিক ভবন খুবই নান্দনিকভাবে তৈরি করা হয়েছে বরিশালে, দক্ষিণাঞ্চলে। আর সামনে আগলে দেখতে পাইতেছেন সাদা সাদা যে ভবনগুলো, এগুলো মেরিন একাডেমির ভবন, ব্রিজের দুপাশে। এটি হচ্ছে মেরিন একাডেমিক থিয়েটার। তো খুবই নান্দনিকভাবে কাজ চলতেছে, এখনও চলতেছে। সামনে আমরা বিশ্ববিদ্যালয়, বরিশাল বিশ্ববিদ্যালয়, এটি হলো বরিশাল বিশ্ববিদ্যালয়ের প্রথম গেটের দৃশ্য, খুবই নান্দনিক পরিবেশ। আর এটি হলো একাডেমিক ভবন, যেটির ভিতরে সবাই ক্লাস, স্টুডেন্টরা ক্লাস নেয়। এটি হলো তৃতীয় গেট, থার্ড গেট। তো এখানের পরিবেশটা খুবই চমৎকার এবং নান্দনিক, গাছপালা, সবুজায়ন। আর এটি হলো দ্বিতীয় নাম্বার গেট। আর এটি হলো ইউনিভার্সিটির মসজিদ। তো এখানে কারুকার্য এতটাই সুদর্শন কারিগর দিয়ে তৈরি করা হয়েছে, খুবই নান্দনিক, যা আপনার দেখতে খুবই ভালো লাগবে। আমি রোড থেকে তোলা সেজন্য বেশি দেখাইতে পারলাম না। এখন আমরা যাচ্ছি বুড়ির বাজারের দিকে। তো দুপাশে এত দোকানপাট, বাড়িঘর কিছুই ছিল না যখন ইউনিভার্সিটিটা হয়েছে। হওয়ার পরে আপনার দুপাশে ঘর বাড়ি, বড় বড় বিল্ডিং, 5তলা, 7তলা, 10তলা বিল্ডিং তৈরি হয়ে গেছে। ব্রিজের দুপাশে শুধু আবাসিক ভবন।
আমরা সামনের দিকে যাচ্ছি, ব্রিজ পেরোচ্ছি। এটি ছোট ব্রিজ বলে সবাই বলে, তো আমিও সেই হিসেবেই বললাম যে ইউনিভার্সিটি স্মল ব্রিজ। দুপাশে নদী, ছোট নদী বয়ে আসছে। তো এখানের পরিবেশটা যে এতটাই মনোরম পরিবেশ যা আপনাকে আবেগময় করে তুলবে। এখানে বিকেলবেলার পরিবেশটা আসলে অনেক চমৎকার এবং সুন্দর, যা আপনাকে একটা নতুন ধারায় নিয়ে যাবে। তো আমরা সামনের দিকে যাচ্ছি। এখানে দেখতেছেন বাম পাশে এখানে হাউজিং চলতেছে, গৃহায়ণ এর কর্তৃক হাউজিং প্রকল্প শুরু করছে। তো এখানে হাউজিং শুরু হয়ে গেলে অনেক আবাসিক প্রকল্প চলে আসবে। তো আমরা সেই বুড়ির মাজারের দিকে রওনা হচ্ছে। দুপাশে সবুজায়ন এবং খুবই চমৎকার গাছগাছালি, আর পরিবেশটা যে এতটাই শীতল যা আপনি না দেখলে অনুভব করতে পারবেন না, এতটাই শীতল এবং খুবই সুন্দর। দুপাশে সবুজায়ন। আমরা যাচ্ছি ড্রাইভ করে। তো রাস্তাটাও অনেক সুন্দর। দক্ষিণবঙ্গের এটি বড় রাস্তা। দক্ষিণবঙ্গে কুয়াকাটা, বরগুনা, পাথরঘাটা এখান থেকেই যেতে হয়। তো রাস্তাটির অবকাঠামো অনেক সুন্দর। দুপাশে ছোট ছোট কালভার্টও আছে। একটি বটগাছ, বটগাছের নিচে খুবই সুন্দর পরিবেশ। আর এটি হলো একটি মোড়, মোড় থেকে সামনের দিকে যাচ্ছি। তো এখানের পরিবেশটা আসলে এতটাই সুন্দর যা আপনাকে বোঝাতে পারবো না আসলে কতটুকু সুন্দর। এই যে মোটরসাইকেল ড্রাইভ করতেছে, তার একটি পিক নিলাম দেখুন। আর দুপাশে ধান ক্ষেত এবং সুপারি গাছ, নারকেল গাছ, খেজুর গাছ, বিভিন্ন প্রকৃতির ফসলাদি গাছ। এখানে আছে তাল গাছ, যা এখন বিরল বললেই চলে। তো তাল গাছ থাকলে সাধারণত আমাদের যে দুর্যোগ পর্যায়ের যে বিজলিগুলো আসে ওটা থেকে আমরা রক্ষা পাই, কিন্তু এখন বর্তমানে তাল গাছ নেই বললেই চলে বাংলাদেশে। তো সবাইকে আহ্বান থাকবে যে সবাই একটি করে তাল গাছ রোপণ করি, যাতে আমাদের ভবিষ্যতে কিছু না হলেও আমাদের প্রজন্মের জানি উপকারে আসে। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর ভিডিও।
সাথে যারা নতুন সংযোগ হয়েছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, যাতে আরও নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে দিতে পারি বরিশালের পক্ষ থেকে। তো ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। এটি হলো বুড়ির মাজারের দিকে যাওয়ার রাস্তা, যেখানে আমরা গেছিলাম আসছিলাম একটি কাজে। সামনেই বুড়ির মাজার। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই একটি করে গাছ লাগাবো যাতে পরিবেশটা আমাদের ভালো হয়। এটি আমাদের হাউজিং প্রকল্প, খুবই নান্দনিক ভাবে তৈরি করতেছে, বড় বড় সরু রাস্তা। তো যারা যারা প্লট নেবেন গৃহায়নের কাছ থেকে, যদিও এখানের প্লটের রেটটা অনেকটা হাই, তো যাদের দরকার হবে অবশ্যই আসবেন বরিশালে আমাদের এই গৃহায়নের জমি ক্রয়ের জন্য। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। তো আবারও বলতেছি, আমাদের দেশ যাতে সবুজায়ন হয়, সবাই একটি করে তাল গাছ লাগাবেন। আমাদের জন্য না হলেও আমাদের ছেলেপেলের ভবিষ্যতের জন্য একটি করে তাল গাছ লাগাবেন, যাতে বিজলি থেকে আমরা রক্ষা পাই। এটি হলো একটি নদী, খুবই চমৎকার। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। এটি হলো দপদপিয়া ব্রিজ। সাধারণত এটার নাম হচ্ছে কীর্তনখোলা নদী, বরিশালের কীর্তনখোলা নদী। এই নদীটি অনেক সুন্দর এবং খুবই চমৎকার। তো বরিশালের অনেক জায়গায় আছে যাতে আপনি ঘুরতে পারবেন, আসতে পারবেন, দেখার মতো প্লেস। তো এই আমি বিকেলবেলা আসছি, আসে একটু আপনাদের জন্য নিলাম। ওই দেখতেছেন অনেক শিপ ওখানে লঙ্গর করে আছে, চলে যাচ্ছে। আর এটি হলো ব্রিজের উপরে, একটু সময় আপনাদের মাঝে নিলাম। তো বিকেলের ওয়েদারটা আসলে চমৎকার, না দেখলে বুঝতে পারবেন না যে কতটুকু সুন্দর।
শান্তিপ্রিয়, থাকার জন্য বেস্ট। বরিশালের মানুষ খুব ভালো, খুব সুন্দর।
বরিশালের তরমুজ, আমড়া, পেয়ারা, কুমিল্লার রসমালাই, সুন্দরবনের মধু, একবার খাইলেই খেতে মন চাইবে শুধুই। টাঙ্গাইলের চমচম, শেরপুরের ছানার পায়েস আর বগুড়ার দই, বরিশালের মেঘনার ইলিশ দিয়ে সুস্বাদু তরকারি গেল কই। রাজশাহীর আম, রংপুরের সুপারি আর মহেশখালীর পান। আপনার জেলায় আর কি কি আছে কমেন্ট বলে যান। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।